আমার মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। এসেছি দুনিয়ায় একবার, দ্বিতীয়বার আসার কোনো সুযোগ, কিন্তু পরীক্ষায় একবার ফেল করলে আরেকবার পাশ করার সুযোগ, চাকরি একবার হারালে আরেকটা চাকরি পাওয়ার সুযোগ, ব্যবসায় একবার লস হলে আরেকবার ব্যবসা দাঁড় করানোর সুযোগ, ইমান একবার হারালে, জীবন একবার হারালে, বুঝে বুঝে উত্তর দিবেন, জীবন একবার হারালে, মোবাইল হারালে মোবাইল পাওয়া যাবে না? আর একটু জোরে বলেন, জায়গা হারালে জায়গা পাওয়া যাবে না? কিন্তু জীবন হারালে জীবন পাওয়া। কয়টা বিষয় কম্প্রোমাইজ করা যাবে না? একটু সবাই বলি কয়টা? একটার নাম ঈমান, আরেকটার নাম জীবন। ঈমানের সাথে সম্পর্ক দুনিয়া এবং আখেরাত। সুবহানাল্লাহ বলি সবাই, আওয়াজটা আর একটু বড় হবে। আর জীবনের সাথে সম্পর্ক দুনিয়া এবং আখেরাত, কারণ জীবনে না থাকলে আখেরাতের সম্পদ যোগাবেন কিভাবে? তাহলে কয়টা বিষয় মনে থাকবে ইনশাআল্লাহ? জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ সবাই বলবেন নাই, জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ, ইমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ, জীবন নিয়ে কোনো ছাড় দেওয়া, ইমানের ব্যাপারে কোনো ছাড় দেওয়া। এবার ডান হাত তুলে একবার বলেন মারহাবা, এবার হাত নামান। দ্বিতীয় নম্বর কথা, ইসলাম যতটুক জানার ধর্ম, তার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। জানা এক জিনিস, বুঝা আর এক জিনিস। বুঝের অভাব হলে ভালোবাসার মানুষের সাথেও সংসার টিকে, আর বুঝ যদি ভালো হয়ে যায়, দোস্ত দুশ্মন যেটা সেটাও একদিন দোস্ত। কথা বলেন না ভাইয়া। ইসলাম মানে কি অশান্তি না শান্তি? তার মানে একটা জিনিস ক্লিয়ার, যেখানে দিন আছে সেখানে রাত নাই, যেখানে রাত আছে সেখানে দিন নাই। ইসলাম মানে শান্তি, যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি নাই। আর কোথাও যদি দেখেন অশান্তি আছে, বুঝে নিবেন সেখানে ইসলাম। আমাদের অনেক যুবক ভাইরা এখানে একটু মিসইউজ হয়, ইসলাম এবং অশান্তিকে এক জায়গায় করে ফেলে। একটু বুঝে বুঝে উত্তর দেন না, ইসলামের সাথে অশান্তির কোনো সম্পর্ক, অশান্তির সাথে ইসলামের কোনো সম্পর্ক? দেখেন সারা পৃথিবী শান্তি হয়ে যাবে যদি নবীজির একটা হাদিস বাস্তবায়ন হয়। সুবহানাল্লাহ, আমি শুনি নাই। হাজার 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 হাদিস একটা হাদিস মাত্র। নবীজি বলছেন, অন্যের জন্য সেটাই পছন্দ করো যেটা নিজের জন্য পছন্দ করো। না সুবহানাল্লাহ করা যায় এখন? আর একটু আস্তে করে বলেন। নবীজি বলছেন, নিজের জন্য যেটা পছন্দ করবা সেটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করো, তোমার দুশমনের জন্য সেটা পছন্দ করিও। নিজের জন্য যেটা তুমি পছন্দ করো না, অন্যের জন্য সেটা তুমি চাপাই দিও না, সেটা অন্যের জন্য তুমি আশা করিও না। অর্থাৎ তুমি যদি সম্মান পাওয়া পছন্দ করো, আগে সম্মান দেওয়া শিখো। আর একটু জোরে বলেন না। তুমি যদি বিপদকালে পরিবার নিয়ে দুইটা পয়সা সাহায্য পাওয়ার আশা করো, বিপদকালে বন্ধু হয়ে আরেকজনের পাশে সহযোগী হয়ে দাঁড়ায় যাও। তুমি যদি চাও তোমার দোষ গোপন থাকুক, এই আওয়াজ ছোট হয়ে গেছে। তুমি যদি চাও তোমার করা দোষ গোপন থাকুক, অন্যের করা দোষ যা তুমি জানো তাও গোপন করে রাখো। তুমি যদি হাসতে ভালোবাসো, অন্যের মুখে হাসি ফুটাও। এই একটা হাদিস যদি পারফেক্টলি ভাবে সর্ব জায়গায় এই নীতি বাস্তবায়ন হয়, আগুনের ভিতর শান্তি প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর বিষয় মনে রাখবেন, আল্লাহ আমাদের নয়, আল্লাহ সবার। কোরআন আমাদের নয় শুধু। আমি শুনি নাই আওয়াজটা, যুবকের আওয়াজ একটু বড় হবে মনে হয়। নবী রাহমাতুল্লিল আলামিন শুধু আমাদের নয়, তা আমরা কিভাবে পেলাম? আল্লাহ নবীকে সবার জন্যই দিয়েছেন। আমরা নবীকে কবুল করেছি, ওনারা কবুল করে নাই। আল্লাহ কোরআন সবার জন্য দিয়েছেন, হুদাল লিল আলামিন। এবার ওনাদের কাছে গেছে, ওনারা বলে যে আমরা কোরআন নিব না, ওনারা বলে কোরআন নিব না, ওনারা বলে কোরআন নিব না। আপনারা যখন আসছেন, আল্লাহ দয়া করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করেছি। মনে রাখবেন ভাইয়া, সেজন্য রিজিকের মালিককে আপনি, আমি আল্লাহকে মানি, অনেকে তো আল্লাহকে মানে না, কিন্তু ওনারাও তো তিন বেলা ভাত খায়। জোরে বলেন না ভাইয়া। রব বলে যে যারা মানে তাদেরকেও দিব, যারা মানে না তাদেরকেও দিব, কারণ সে না আমাকে মানে না, কিন্তু আমি তো আল্লাহ আদর করেই তাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ একটু জোরে বলি। আমি আমার যুবক ভাইদের কাছে ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে আজকে একটা নিবেদন করে যেতে চাই। ইসলামের প্রত্যেকটা বিষয় এত চমৎকার, এত সুন্দর, কিভাবে বুঝাই আপনাদেরকে। প্রত্যেক দিন সারা বিশ্বে হাজার হাজার অন্য ধর্মের মানুষ ইসলামের প্রেমে পড়ে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। তাহলে ইসলামে যদি কিছু না থাকতো মুগ্ধ হলো কেন? সুবহানাল্লাহ বলা যাবে? ইসলাম যদি শান্তির নাই হতো তাহলে আসলো কেন?
ইসলাম যদি সায়েন্স ভিত্তিক না হতো তাহলে মেনে নিল কেন? মনে রাখবেন, বিজ্ঞান যেখানে শেষ হয় সেখানে কোরআন মাত্র শুরু হয়। দেখি সবাই মিলে একবার বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে, বলেন সুবহানাল্লাহ। এ তো এইভাবে আওয়াজ দিলে বোঝা যায় রবের বান্দারা বসে আছে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম সবার বলেন, ইসলাম, কোরআন, নবী, আল্লাহ, ওনারা গ্রহণ করে নাই, আমরা মেনে নিয়েছি। তাহলে সৌভাগ্য আমাদের, এটা মনে থাকবে ইনশাল্লাহ। সেজন্য কোনো বিধর্মী যদি কোরআন নিয়ে গবেষণা করে আপনি তাকে না করতে পারবেন না। কোনো বিধর্মী যদি আপনার এলাকায় আসে সেটা আপনি করতে পারেন, কিন্তু কোরআন ব্যাপারে গবেষণা করলে আপনি না করার কোনো সুযোগ, যেটা অলরেডি তারা কাজে লাগাচ্ছে। এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলি মারহাবা। এবার বলবো আমি আস্তে আস্তে, প্রেমিকরা বলবে জোরে জোরে। রাজি আছি তো না? একটার নাম জানা, একটার নাম বুঝা, বুঝা। একটার নাম জানা, একটার নাম। লাইটের কাজ কি সবাই জানে, কিন্তু কাজ না বুঝলে শর্ট খেয়ে পড়ে যেতে হবে। মাইকের কাজ কি সবাই জানে, সুইচ কোনটা কি কতটুক দিলে না বুঝলে মাহফিল আর করা যাবে না, গলা তলা হয়ে যাবে। একটু জোরে বলি না রে ভাইয়া।